আপনি সকাল থেকে এখনো পর্যন্ত কিছু খাননি?
না, কিছু খাইনি।
দুপুরে ভাত টাত খাবেন না?
না, এটা নিয়ে কেউ কোথায় পাবো? যাই যার কাছে দেখে আসে, একটু যা করে চেয়ে মেখে আসে। ডাক্তার থেকে পাইনি, পাইনি। কি করে যাবো মামা, পয়সা পাইনি, টাকা দাও, কি করে দাও? ভেঙে ভেঙে গেতে বলে একদিন করবে না, চাওয়াল করে একটা লোক এসে এই তো ঝাঁকুর দিয়ে পানি পড়তে সব।
এই বাড়িটা ভালো আছেন?
হ্যাঁ বাবা, ভালো আছি,
কি করছেন?
বসে আছি বাবা।
আপনার নাম কি?
আমার নাম তমিনা।
তমিনা কি?
পূর্ণিমা বেয়া।
তমিনা বেয়া। আচ্ছা, রান্না করেননি? দুপুরবেলা কাজ করছেন?
না, শরীরটা খুব খারাপ, ওই জন্য আমাদের
শরীর খারাপ, ওই জন্য রান্না করেননি।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করবেন কি তাহলে?
আর কেউ নেই বাবা, কি খাবো, কি খাবো বল বাবা, দেখছে মেয়ে খাই, আর কি করবো?
উফ, কেউ নেই আপনার?
হ্যাঁ, কেউ নেই বাবা, কেউ নেই, মিথ্যে কথা কইবো, কেউ নেই।
ছেলে পুলে কেউ নেই, তাই তো?
না,
আমি শুনেছিলাম আপনার কেউ নেই। আপনাদের এখান থেকে অ্যাকচুয়ালি আমি আমার অডিয়েন্স থেকে একটা কথা বলি, এখানে একটা মানে ভদ্রলোক আমাকে ফোন করে ডেকেছিল। এই ভদ্রমহিলার কেউ নেই, ছেলে নেই, কেউ নেই, স্বামী মারা গিয়েছে, ওই জন্য আসা আর কি।
আমার কেউ নেই। হ্যাঁ হ্যাঁ,
তো রান্না করেননি কেন?
কিচ্ছু নেই বাবা, কি খাবো?
রান্না করার মতো কিছু নেই, তাই তো?
না না,
ইস, কী কষ্টের বিষয়। আমি শুনছিলাম আপনার এই মানে ঘরটা নাকি পড়ে যাচ্ছে, এটা কি সত্যি?
হয়ে আছে, হয়ে আছে, ওদিকটা সব পড়ে যাচ্ছে, সেখানে করে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরীরটা ওই কিছু পাইনি, কিছু টাকা পয়সা কিছু পাইনি বলে কার কাছে যেতে পারিনি, শরীর খারাপ বলে তার কাছে কি করে যাবো বাবা, বাবা করতে পারিনি।
ও আচ্ছা, পড়ে যাচ্ছে ঠেকানি। আপনার কি শরীর অসুস্থ? আচ্ছা, আপনার শরীর অসুস্থ, আপনি মানে টাকা পয়সা পাননি বলে ডাক্তার দেখাতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কি শরীর খারাপ হয়েছে বলবেন ঠাকুমা?
শরীর মাথা ঘুরে অন্যরকম হয়ে গেছে। অনেক অনেক দিন পড়তে যান, অনেক দিন 2 মাস 3 মাস বসছেন, তারা একটু একটু
আপনার তো কোথায় এড়িয়ে যাচ্ছে মোটামুটি, ইনি বলতে পারছে না, এনার শরীর খারাপ করেছিল।
হ্যাঁ
শরীর খারাপ হওয়ার পর তো সম্ভবত মানে স্ট্রোক টাইপের হয়েছিল, ওই জন্য কথাবার্তা এড়িয়ে যাচ্ছে, বলতে পারছে না।
কোথাও হ্যাঁ হ্যাঁ
আপনি কি মোটে ডাক্তার মানে কোনো সময় ডাক্তারের কাছে গিয়েছিলেন এর আগে?
হ্যাঁ, ওই দিকে গেছিলাম। হ্যাঁ, আমার নিয়ে নিয়ে তাহলে ওই সব ছাওয়ালা নিয়ে তাহলে ওই কচি কচি ছাওয়ালা সব নিয়ে তাহলে।
ডাক্তার? ও আচ্ছা, আপনাদের এখানকার মানে ছেলেপুলেরা আপনাকে নিয়ে ডাক্তার বাড়ি গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
ইস, আপনার ঘরটা একটু দেখি। হ্যাঁ বলছেন পড়ে, হ্যাঁ ঠিক আছে দেখছি।
হ্যাঁ বাবা দেখো, ওই দিকটা ঘুরে ঘুরে দেখো না, কিছু নেই। ওপারে ওপারে ঘর
এনার এই যে ঘরটা আছে, এই ঘরটা এই পাড়ার লোকেরা মোটামুটি পড়ে গিয়েছিল, তাও পাড়ার লোকেরা যেরকমভাবে পেরেছে ঘরটা ভেঙে মানে বেঁধে দিয়েছে আর কি। তারপরে এটা অনেক দিন চলার পরে এইটা এনার বাথরুম সম্ভবত, অনেক দিন চলার পরে এটা আবার ভেঙে যাচ্ছে আর কি, পড়ে যাচ্ছে। এদিকে ঠেকা দেওয়া আছে, এই দেখতে পাচ্ছেন এটা দেয়ালটা ছেড়ে চলে যাচ্ছে। যেরকমভাবে পেরেছে গ্রামের লোকেরা হেল্প করেছে। তো আমাকে ফোন করে ডাকা হয়েছিল এনাকে হেল্প করার জন্য আর কি। তো আমি এসছি এনার কাছে। বলছি রান্না করেননি তো খাওয়া দাওয়া কী করবেন?
সকালবেলা ঝাড়ু কাজ দেখে আয় বাবা, যা কি পানি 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 আছে, পানি সব পানি আছে, পানি আছে।
এটাতে কি আছে? হাঁড়িতে পানি আছে। বাড়িতে খাওয়ার মতো কিছু নেই?
না কিছু নেই বাবা, মিথ্যে কথা কই, কিছু নেই। দেখো
কি অবস্থা! তো আপনি কি মানে বেলা হয়ে গিয়েছে তো, দুপুর হতে চলেছে, কি খাবেন কি?
কিছু খাইনি বাবা, মিথ্যে কথা
মানে সকাল থেকে কিছু খাননি?
না, কিছু খাইনি, কিছু কি খিদে লেগেছে কি খাবো
কি অবস্থা, এনার দেখার মতো কেউ নেই, তাই বলে আপনি সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাননি?
না, কিছু খাইনি না।
দুপুরে ভাত টাত খাবেন না?
এটাই নিয়ে কেউ কোথায় পাবো? যাই যার কাছে দেখে আসি, একটু যা করে চেয়ে খেয়ে আসি।
আপনি কাঁদবেন না, আমি কি বলছি শোনো, আমি আপনার নাতির মতো, ঠিক আছে? আপনার এখানে এসেছি, আমি যেরকমভাবে পারবো আপনাকে হেল্প করবো, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা, সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাইনি।
সকাল থেকে কিছু খাইনি বাবা, মিথ্যে কথা বলেন, কিছু খাইনি।
এই অসুস্থ রোগীটা এরকমভাবে বসে আছে, মানে দুপুরে যা হোক করে বাড়ি গিয়ে দুটো ভাত খেয়ে আসবে। আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। ইস, এখন শরীরটা কেমন আছে?
শুনে কি করবো বাবা, ডাক্তার দেখাবো খাই না পাইনি, কি করে যাবো মামা, পয়সা পাইনি, টাকা দাও, কি করে দাও।
পয়সা নেই ডাক্তার দেখানোর জন্য, তাই তো?
হ্যাঁ
আপনার এখন শরীরটা কেমন আছে? মোটামুটি ভালো আছে কি নাই?
ওই আজ সামান্য কোথায় বলতে বলতে আবার ভুলে যাই, আবার কোথাও বলতে ভুলে যাই বাবা।
মানে কথা বলতে বলতে কোনো একটা কথা বলছেন, কথা বলতে বলতে ভুলে যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ইস, এখানেই আপনি থাকেন?
হ্যাঁ, এখন দাঁড়িয়ে ভেঙে যেতে বলে একদিন করবে না চাওয়াল করে একটা লোক এসে এই তো ঝাঁকুর দিয়েছে, পানি পড়তে সব, পানি পড়তে সব এতে পানি।
ও আচ্ছা, এই ঘরটা ভেঙে গেছিলো, একটা লোক এসে যেরকমভাবে করে দিয়েছে, এখন এই বাড়িতে পানি পড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ইস, আপনার এই বাড়িতে ঢুকে একটু দেখবো কি অবস্থা।
দেখো বাবা দেখো,
এই ঘরে ইনি একা থাকে, এনার দেখার মতো কেউ নেই, ছেলেপুলেও নেই। আর এই ঘরে আবার নাকি মানে জল পড়ে, বৃষ্টি হলে জল পড়ে,
পানি পড়ে সব ভিজে যায় বাবা।
পানি পড়ে সব ভিজে যায়।
হ্যাঁ,
কী অবস্থা, এই দেখো ঘর টর কীরকম, ওই দেখতে পাচ্ছেন আমি বলছিলাম যে ভেঙে গিয়েছে, ভিতর থেকে ভালোভাবে দেখা যাচ্ছে, ওটা ভেঙে গিয়েছে, পিছন থেকে ঠেকা দেওয়া আছে।
দুবার তো ঠেলে দেয়,
ইস, ঘরদোরের অবস্থা দেখো। এখানে ইনি তো বয়স হয়ে গিয়েছে, ঠিকঠাকভাবে কাজও করতে পারে না, ওই জন্য এগুলো মানে ভালো করে সাজাতেও পারেনি।
করতে পারি না বাবা, কিছু করতে পারি না।
আপনার তো বয়স হয়ে গিয়েছে, আপনি কি করবেন? আপনার তো কিছু করতেই পারবেন না।
কিন্তু পয়সা নেই তো টাকা বাড়ি যাবো, এই তো বেলা।
আপনার কাছে পয়সা নেই যে আপনি ডাক্তার বাড়ি যাবে?
হ্যাঁ।
কী অবস্থা! ইস, আপনার দেখে সত্যি আমার খুব খারাপ লাগছে। আমি যদি আগে জানতাম তো আপনার এখানে আগে ঘুরে অনেক আগেই আসতাম।
আর তো বাবা আলে ভালো হতো বাবা।
আচ্ছা, আপনি এটা বলুন, আমি আপনার জন্য কি করলে আপনি খুশি হবেন?
বাবা তুমি যদি ভালো করো, আমার যদি বেঁধে মনে দেয় আল্লাহ তোমার ভালো দেবো।
আমি যদি আপনার ঘরটা ভেঙে দিই আপনি খুব খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি ভালো, আমি ভালো থাক।
আর আপনার ডাক্তার দেখাবেন না?
হ্যাঁ, কোথায় পাবো বলেন বাবা এখন?
ঘর তো বাঁধা হবে, তার আগে আপনার ডাক্তার দেখাতে হবে।
হ্যাঁ,
কী অবস্থা! এখন রান্না বান্না করেন না বলছি, কোথায় মানে আপনি কোথায় খেতে যাবেন? কেউ কি এখানে খেতে দেবে আপনার?
কোথায় যাই এখন, কোথায় কার বাড়ি যাই তার ঠিক নেই।
এনার বলছিল না 2-3 মাস আগে একটা ভালো মানে শরীর খারাপ হয়েছিল, এই এখানকার ছেলেপুলেরা নিয়ে ওনাকে ডাক্তার বাড়ি গিয়েছে, সেখান থেকে সম্ভবত হয়তো একটু মাথাটা মানে অন্যরকম হয়ে গেছে না কি বলে, কখন কি বলে নিজে বুঝতে পারে না, সব কিছু গুলিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
ইস, ঠিক আছে, আমি কি বলছি শুনুন, আমি এখানে এসেছি, আপনাকে যেরকমভাবে পারবো যতটা পারবো হেল্প করে যাবো, ঠিক আছে? আর আপনার
হ্যাঁ বাবা, তুমি পাবে, তোমার আল্লাহ তোমার দেবে।
আল্লাহ আমার দেবে।
হ্যাঁ হ্যাঁ বাবা,
আপনার হাতটা দিন, আপনি মানে আমাকে আমার উপরে ভরসা রাখতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ তোমার আবার।
আমি আবার আপনার নাতির মতো, ঠিক আছে?
হ্যাঁ
আমি যেরকম পারবো যখন পারবো এসে আপনাকে হেল্প করে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ আল্লাহ তোমার দেবে।
আমি কি বলছি শোনো, আমি এখন এসেছি মানে হঠাৎ করে আপনার এখানে চলে এসেছি, ঠিক আছে? আমি আপনার এখন কিছু পয়সা দিয়ে যাচ্ছি, এটা নিয়ে ডাক্তার দেখাবেন আর সংসার চালাবেন, ঠিক আছে?
হ্যাঁ
আমি 1-2 দিন পরে আবার আপনার এখানে আসবো, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
এসে আপনার কাছে ঘুরে যাব, পয়সা কড়ি দিয়ে যাব।
হ্যাঁ
আপনার ডাক্তার দেখানোর জন্য আমি মানে ডাক্তার দেখানোর চেষ্টা করবো, আপনার এই ঘর টর সেরিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, তোমাদের আল্লাহ দেবে। হ্যাঁ বাবা, আল্লাহ ভালো দেবে।
আমি কি বলছি শোনো, এটাতে মানে কিছু টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা।
এটা রাখুন আর ডাক্তার দেখাবেন। আমি আপনার হাট বাজার কে করে দেয়?
ও ওই একটু একটু ওই বাড়িটা নিয়ে তো যাই হোক করে খাই আর কি করবো বাবা, আমি তো কথা।
আচ্ছা, বাড়ি নিয়ে যাই যাই মানে গিয়ে চেয়ে চুয়ে এনে এ করেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কি বলছি শুনুন, আপনি তো রান্না করেননি বলছেন, আমি আপনার জন্য হোটেল থেকে ভাত তরকারি এনে দিচ্ছি, ঠিক আছে? আজকে আর মতো ভাতের তরকারি এনে দিচ্ছি, আজকের খাওয়া দাওয়া করবেন, কালকের পয়সা তো দিয়েছি, যা ওকে দিয়ে একটু হাটে পাঠিয়ে হাট বাজার করে আনতে বলবেন।
হ্যাঁ
আর আমি এক দুদিন পরে আসছি, আপনার জন্য ব্যবস্থা করে দেবো, হাট বাজার করে আনবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনার জন্য তাহলে ভাত এনে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি একটু ওয়েট করুন, আমি আসছি। হ্যাঁ, এখানে এই একটা বোতল আছে। ভাত হবে তো? এক প্লেট ভাত আর ইয়ে সরি দু প্লেট ভাত এক প্লেট ভুনা দিয়ে দাও তো। এক প্লেট ভুনা পার্সেল হবে। হ্যাঁ, কত হলো?
120, 125, 125।
আচ্ছা 25 টাকা। হুম,
বাড়ি আছো? কাকুর নাম্বারটা একটু দাও তো।
হ্যাঁ নিন, আপনার জন্য ভাত আছে আর এতে মাংসের তরকারি আছে, ঠিক আছে?
হ্যাঁ
মানে খাওয়া দাওয়া করে নেবেন, ঠিক আছে? আর দুবেলা হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
আমি আসছি আবার আপনার পরে এসে দেখে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, আল্লাহ তোমাদের ভালো থাকুক, আল্লাহ ভালো বসে শরীরটা ভালো থাক।
আসছি, দোয়া করবেন তাহলে। হ্যাঁ, আচ্ছা,
আমি না ভাই তুমি ভালো থাকো, তোমাদের ভালো।
না না ঠিক আছে, আপনিও ভালো থাকবেন, আমিও ভালো থাকবো, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ
আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আসি তাহলে, আমি আপনার জন্য আবার এক দুদিন পরে হাট বাজার করে আনবো, এখানে এসে দেখে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তোদের দেখ বাবা, আল্লাহ তোমাদের ভালো থাকুক বাবা।
আসছি তাহলে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি টেনশান করবেন না, ঠিক আছে?
এইটা করে এই যা পানি খেতে পারি না, কি কষ্ট, পানি খাই খুব।
আচ্ছা, আপনি পানি খাবেন, আপনার পানি খাওয়ার মতো মানে ইয়ে নেই, যেটা গ্লাস বা কিছু সেগুলো।
না, হ্যাঁ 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 নেই বাবা।
আমি কী বলছি, এই বোতলটা আপনি রাখুন, আমার কাছে জল নেই, মানে কিছু পরিমাণ জল আছে, এইটাতে করে জল খাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি পরে যখন আসবো আপনার জন্য একটা গ্লাস নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা,
আসছি তাহলে। হ্যাঁ, আপনার ভাত খেয়ে নিন, ঠিক আছে? অনেক বেলা হয়ে গেছে, আসছি। হ্যাঁ।
হ্যাঁ বাবা।